রমজান মাসের শুরু থেকে এখন পর্যন্ত যে কতগুলো বাসায় দাওয়াত খেলাম কি বলবো, আলহামদুলিল্লাহ। আসলে দাওয়াতের প্রোগ্রাম কি, সবাই মিলে একাত্র হওয়াটাই একটা আনন্দ। প্রবাসে যেহেতু সবাই একা একাই থাকা হয়, ওরকম আত্মীয় স্বজন বলতে কেউই নেই। এখানে যারাই আছে তারাই আমাদের আপনজন। সবাই মিলে একসাথে থাকি, এটাই ভালো লাগে। তো আজকে চলে যাব এক ভাবির বাসায়। গতকালকের আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম এক ভাবির বাসায় যাব, সেজন্য মিষ্টিও বানিয়ে ফেলছি। তো এই তো এখানে মা ছেলে কিন্তু আমরা রেডি হয়ে গেছি। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ ইহানের বাবাও বাসায় আছে। নর্মালি কিন্তু কোরিয়াতে আমি দাওয়াত খাই একা একাই। ইহানের বাবা হয়তো কাজে থাকে, নয়তো বা কাজ থেকে পরে চলে আসে, আমি একা একাই চলে যাই। তো আজকে ইহানের বাবা ছুটি থাকায় আমরা তিনজন একসাথে চলে যাব দাওয়াত খেতে। আমার কিন্তু বিষয়টা ভালো লাগতেছে, যেহেতু অনেক দিন পরে আমরা তিনজন একাত্রে কারো বাসায় দাওয়াতে যাব। তো আগে আগেই আমি রেডি হয়ে গেছি। আর আজকে যেহেতু ওয়েদারটা অনেক ভালো, অত বেশি ঠান্ডাও নেই, তাই সিম্পল একটা একটা জ্যাকেট পরে নিচ্ছি। তো এই তো আমরা তিনজন একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের কিন্তু যেতে যেতে একটু লেটই হয়ে গেছিলো, ভাবি এর মধ্যে একবার ফোনও করছিল। তো আমার বাসার কাছেই যেহেতু ভাবির বাসা, আমরা আর গাড়ি নিয়ে যাব না, আমরা হেঁটেই যাব, একদম বাসার কাছেই। এর জন্যই মেবি আমাদের লেট হয়ে গেছে, কারণ ভাবতেছি যেহেতু কাছেই, এই তো যাব এই তো যাব, এরকম করতে করতে আমরা অনেক লেট করে ফেলছি। তো এখানে ইহানকে হাত ধরে আমি একটু নিয়ে যেতেছিলাম, কিন্তু ইহান আমার হাত ধরবে না, সে নাকি একা একা হাঁটবে। আর বলতেছিল আমি তো বড় হয়ে গেছি, আমি একা একা যেতে পারি। তো তারপরে এই তো চলে আসলাম ভাবির বাসায়। এসেই দেখি সব কিছুর আয়োজন একদম রেডি, আর সবাই চলেও আসছে। একদম সর্বশেষে আমরাই ছিলাম, আমরাই একদম দেরি করে আসছি। আর ভাবি এখানে কত আয়োজন করছে দেখেন, এত এত আয়োজন। আসলে কি হয়, ইফতারিতে সব কিছু ভাজা পোড়া আইটেম খেয়ে তারপরে আর পরের আইটেম আর খাওয়া যায় না। আর ভাজা পোড়া তো থাকতেই হবে ইফতারিতে, না হলে আবার ইফতারিটা ভালোও লাগে না। একদম ভাজা পোড়া ছাড়া ইফতারি ইফতারি আমার মনে হয় না। তো এর জন্য ভাবি এখানে অনেক মজাদার মজাদার আয়োজন করছে। ভাবি কিন্তু জিলাপি বানাইছে, বেগুনি বানাইছে, তারপরে আলুর চপ, এখানে রোলও ছিল, সব কিছু অনেক বেশি মজা ছিল। ভাবি এখানে আবার দুই রকমের জুস বানাইছিল, একটা ইসাবগুলি আর তোকমা দিয়ে, আবার একটা ইসাবগুলি আর চিয়া সিড দিয়ে। আমি যেহেতু চিয়া সিড খেতে পছন্দ করি, ভাবি এখানে বলছিল আপনার জন্য চিয়া সিড দেওয়া জুস আছে। তো এই তো সবাই মিলে আনন্দ করে আমরা ইফতারি করতেছি। আসলে এখানে সবাই বাংলাদেশি আমরা, আর সবাই একত্রিত হয়ে খুব ভালো লাগে। বাচ্চারাও কিন্তু অনেক বেশি আনন্দ হয়। এই যে দেখেন এক একজন কিন্তু এক এক বাসার, অথচ একত্রিত হয়ে কত বেশি আনন্দ হয় এরা, এদেরও ভালো লাগে। বাংলাদেশির সাথে বাংলাদেশি একদম মন খুলে কথা বলতে পারে, ওরা অনেক বেশি আনন্দ করে।
এই যে জায়ান বাবাটা, ও ছিল সবার মধ্যে পিচ্চি, সব থেকে ছোট বাবু ওই ছিল। আর ও এত এত সুন্দর সুন্দর দুষ্টামি করতেছিল, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। ছোট মানুষ তো, ও তো এই বয়সে তো বাচ্চারা এরকমই করে। সব শেষ আয়োজন ভাবির বাসায় বিরিয়ানি, আর সাথে ছিল রোস্ট, ডিমও ছিল। তো সবাই একসাথে মজা করে খেলাম। সব শেষে সবাই সবার বাসায় চলে যাইতেছি। দিন শেষে রাত শেষে এই একটাই, যতই প্রোগ্রাম করি যতই পার্টি করি সবার সবার বাসায় চলে যেতে হবে। এই মুহূর্তটাই আমার কাছে কেন জানি ভালো লাগে না, কেন জানি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আরও যদি একসাথে একটু সময় থাকতে পারতাম তাহলে কিন্তু বেশি ভালো লাগতো। আর ইহানের বাবাই আর ইহান তাড়াতাড়ি আগে আগে চলে গেছে, আর আমি আস্তে আস্তে হাঁটতেছি। দেখেন চারপাশটা কত নির্ঝুম একটা পরিবেশ, দেখেন কেউ কিন্তু নেই চারপাশে, দোকানপাট সব কিছু বন্ধ। আর এর মাঝে আমি একা একটা মেয়ে হাঁটতেছি, আমার কিন্তু একটুও ভয় লাগতেছে না। সো সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।